রাধে রাধে বন্ধুরা, তো আবার চলে এলাম তোমার সাথে একটা খুব ছোট্ট দেখে ভিডিও নিয়ে। আর এখন তো মানে আজকে হচ্ছে মহা অষ্টমী, আর অষ্টমী দিনে গোপাল সোনার সেবার ভিডিওটা তোমার সাথে শেয়ার করব। প্রায় অনেক দিন তোমার সাথে না সেবার ভিডিও আমি শেয়ার করিনি। আর তোমাদের সব্বার প্রিয় কেশব সোনা তো এখন বসে আছে, আর ও পরেছে আজকে পাঞ্জাবি। তোমরা তো ওর লুকটা দেখে নিয়েছো অলরেডি, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই যে নতুন পাঞ্জাবি পরেছে, এত সুন্দর লাগছে, মানে অপূর্ব লাগছে। আর তোমাদের বাড়ির লাড্ডু গোপালকে তোমরা কি আজকে কি ড্রেস পরালে, মানে পাঞ্জাবি পরালে না এরকম কোনো ড্রেস পরালে, অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো ভিডিওটা খুব ছোট্ট মতন করব, শুধুমাত্র সেবাটুকুন শেয়ার করব আজকে সেবাটা। তো তোমরা অবশ্যই আর সঙ্গে থেকো, আর রাধে রাধে কিন্তু কমেন্ট জানাতে একদম ভুলো না। এই যে তোমাদের সব্বার প্রিয় কেশব সোনা, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এত বক্স বাজছে চারিদিকে, মানে এখন তো দুর্গা পূজা, তো শুভ শারদীয় সবাইকে জানাই। তোমাদের দুর্গাপুজো কেমন কাটছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার তো দুর্গাপুজোর এবার বাড়িতেই কাটছে আর কি, কারণ গোপাল সোনাকে ছেড়ে আমি কোথাও যেতে পারছি না আর যেতে চাইও নি, কারণ সবার আগে আমার গোপাল সোনা, তোমরা তো অনেকেই জানো, একে আমি অনেক কষ্ট করে এনেছি, ঠিক আছে। তো আমার কেশব সোনার গোপাল মানে কেশব সোনার তোমাদের সবার প্রিয়, এত সুন্দর কাটছে ওর দুর্গাপূজা, প্রতিদিন নতুন ড্রেস। আর এখন দুর্গাপূজা মানে খাওয়া দাওয়া এনজয় তো এইটুকুনি, ঠিক আছে। চারিদিকে বাইরে ফটকা ফুটছে, তো খুব ভালো কাটছে। তো আর হাতে কি নিয়ে আছে দেখো, এটা আমি কালকে এনেছি ওর জন্যে, পুরো ভর্তি ছিল অলরেডি, ওর কিন্তু অনেক আর কি খাওয়া হয়ে গেছে, এখন এইটা মাত্র আছে। তো চলো এখন বেশি না বকে অবশ্য সেবাটা তোমার সাথে শেয়ার করি, তোমরা দেখো, তোমাদের খুব খুব ভালো লাগবে। আর হ্যাঁ, এখন কিন্তু লং লং ভিডিও শেয়ার করা হচ্ছে না সেবার ভিডিও, তার কারণ এত চারিদিকে বক্স বাজছে মানে প্রচুর। আর এই দুর্গাপুজোটা কিন্তু পেরিয়ে গেলে কিন্তু অবশ্যই মানে ছুটির দিনে কিন্তু লং লং ভিডিও অবশ্যই শেয়ার করব। আর আজকে অষ্টমীর দিনে আমার গোপাল সোনার লুকটা এত সুন্দর লাগছে, মানে অপূর্ব লাগছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ক্যামেরাটা আমি ভালোভাবে সেট করে নিয়েছি, ঠিক আছে। তো চলো এখন ওকে কী সেবা দেবো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটা আজকে খুব ছোট্ট করব, তো নেক্সট বারে কিন্তু অবশ্যই দুর্গাপুজো পেরোলে কিন্তু লং লং ভিডিও আসবে। তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু পাশে থেকো, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানিও রাধে রাধে, ঠিক আছে। তো এই যেটা হচ্ছে ছোটো গ্লাস, তো ছোটো গ্লাসটা না এখন এক সাইডে রাখি, এটা হচ্ছে বড় গ্লাস। তো দেখতেই পাচ্ছ চারিদিকে পুজো পুজো ভাব, আর কত সুন্দর একটা মানে পুজো হচ্ছে, ঠিক আছে, ভীষণ সুন্দর পুজো হচ্ছে। তো চলো এখন গোপাল সোনাকে, তো দেখতেই পাচ্ছ হাতে কি নিয়ে আছে, ওইটা মানে এত খেতে পছন্দ করে, এত ভালোবাসে খেতে, মানে ভীষণ পছন্দ করে, ভীষণ খেতে ভালোবাসে, ঠিক আছে। তো ওটা এখন থাক, আমি এখন ওকে আজকে দুধ দেবো, তোমরা তো দেখতে পাচ্ছ এই যে এখানে দুধ দিয়ে দিচ্ছি।
এই চল, এখানে দুধ দিয়ে দিলাম। এদিকে তাকাও না, ক্যামেরাটার দিকে সবাই তোমাকে দেখছে, ঠিক আছে? আর তোমরা সবাই কিন্তু মানে ভোগ দর্শন করো, ভোগ দর্শন করলে কিন্তু অবশ্যই দুর্ভোগ কাটে। গোপাল সোনা নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাকে করতে পারো। আর ওটা এখন ওর বেস্ট খাবার হয়ে গেছে শম্পাপড়ি। কালকে এক ডিবা আমি এনে দিয়েছি ওর জন্যে, তো ওটা শেষ করুক আবার কিন্তু এনে দেবো, ঠিক আছে? তো এখন যেহেতু ও হাতে খাবার খাবে, মানে প্রথমে আমি ওকে খাবার খাইয়ে দেবো, তারপরে তো ও নিজেই খাবার খাবে, তো তার জন্যে কিন্তু আমি এটা নামিয়ে রাখছি, সাইডে সাইডে রাখছি, ঠিক আছে? এটা কিন্তু আছে, তুমি এই খাবে। ছোটো বাচ্চা তো ওদেরকে বলে নিতে হয়, কেড়ে নিতে নেই কোনোদিনও, ঠিক আছে? তো চলো এখন আমি ওকে নিজের হাতে খাইয়ে দিই। আর বাইরে তোমরা তো পুজোর আওয়াজ শুনতেই পাচ্ছ, পুজোর মানে পুজো হচ্ছে, ঠিক আছে? তো অন্য সময় তো বক্স বাজছে, তার জন্য ভিডিওগুলো করা হচ্ছে না ঠিকঠাক। এবার আমি নিজের হাতে ওকে খাইয়ে দেবো। রাধা রাধা রাধা। দেখো ওকে কিন্তু আমি নিজের হাতে কিন্তু খাইয়ে দিলাম, ঠিক আছে? আর ও এত খুশি বাবুটা, মানে ভীষণ খুশি। আর এইটাও কিন্তু ওকে দিয়ে দিচ্ছি, এটা ও খাক, কারণ ছোট বাচ্চা তো। এইটাই দিয়ে দিই। তিনটে আছে আর বাকি সব খেয়ে নিয়েছে। ডিবাটা আমি এখানে এক সাইডে করে দিচ্ছি। আমার প্রাণের প্রিয় কেশব সোনা। তো ভগবান যখন খাবার খায় তখন কিন্তু আমাদেরকে 10 মিনিট সরে যেতে হয় বা কিন্তু একা থাকতে হয়, আশা করি তোমরা সবাই জানো, ঠিক আছে? তো তোমরা অবশ্যই প্রসাদ দর্শন করো, ভোগ দর্শন করো। আর তোমাদের বাড়ির গপুকে তোমরা কি দিচ্ছ অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো এত সুন্দর লাগছে, মানে কি বলবো, অপূর্ব লাগছে। আর এই দেখো মুখটা দেখো কত কিউট লাগছে আর কত সুন্দর লাগছে, মানে অপূর্ব লাগছে। তো ভিডিওটা আর বেশি আমি লং করছি নি, এখন আমি সরে যাচ্ছি, গোপাল সোনা খাবার খাবে।
তারপরে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আপসোটে অবশ্যই কিন্তু দেখা হচ্ছে, ঠিক আছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এইখানে অবশ্যই ভোগ দর্শন করো, ভোগ দর্শন করলে কিন্তু অবশ্যই দুর্ভোগ কাটে। তোমরা অবশ্যই কিন্তু সবাই ভোগ দর্শন করে নাও, ঠিক আছে সবাই। আর এই যে দেখতেই পাচ্ছ শম্পাপুড়িগুলো ওকে দিয়ে দিলাম, বাবু কতক্ষণ ধরে খাবো খাবো করছিলো, তো ওগুলাও কিন্তু আমি ওকে অফার করে দিয়েছি, দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা আমি বেশি বড় করছি নি, ছোটো মতনে রাখছি ভিডিওটা, ঠিক আছে। সেবার ভিডিও আসবে, তোমরা সেবার ভিডিও দেখতে ভীষণ পছন্দ করো, অবশ্যই আসবে। আজকে একেবারে ছোট্ট একটি ভিডিও বানালাম। জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল।